বাংলাদেশকে ফের আয়না দেখালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নিজের ফেসবুক পেজে মুখ্যমন্ত্রী শর্মা পোস্ট করে লেখেন, যাদের চিকেন নেক নিয়ে ভারতকে ভয় দেখায় তাদের জানা উচিত বাংলাদেশের নিজেরই দুটি চিকেন নেক রয়েছে আর দুটি স্পর্শকাতর। মুখ্যমন্ত্রী আরো বলেন, বাংলাদেশের প্রথম চিকেন নেকটি হলো দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পূর্ব গারো পাহাড় পর্যন্ত 80 কিলোমিটার এলাকা। এখানে ব্যাঘাত ঘটলে রংপুর বাংলাদেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। দ্বিতীয়টি হলো 28 কিলোমিটার দীর্ঘ চিটাগাং করিডোর, এটা ভারতের চিকেন নেক থেকেও ছোট। আর একবার আপনাদের জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি কিন্তু রীতিমতো আয়না দেখিয়েছেন। এবার তিনি বললেন, বাংলাদেশ তারা যদি মনে করে থাকে যে তারা ভারতের উপর আক্রমণ করবে বা ভারতের চিকেন নেকের উপর আক্রমণ করবে, তাহলে তারা যেন মনে রাখে যে তাদেরও দুটো চিকেন নেক রয়েছে। যারা চিকেন নেক নিয়ে ভারতকে ভয় দেখায় তাদের জানা উচিত বাংলাদেশের নিজেরই দুটি চিকেন নেক রয়েছে। সরাসরি চলে যাচ্ছি দক্ষিণ দিনাজপুরে, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কু কর্মকার। শঙ্কু, বাংলাদেশ সম্পর্কে বলা হচ্ছে যে বাংলাদেশ যদি মনে করে যে ভারতকে আক্রমণ করবে, ভারতের চিকেন নেকে আক্রমণ করবে, তাহলে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে বাংলাদেশ যেন মনে রাখে তাদেরও দুটি চিকেন নেক রয়েছে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, বাংলাদেশের দুটি চিকেন নেক ভারতের চিকেন নেকের থেকেও ছোট এবং রীতিমতো আয়না দেখিয়েছেন তিনি। এ প্রসঙ্গে তুমি কি বলবে?
দেখো সহজ, তোমাকে যেটা আমি জানিয়ে রাখি যে আমাদের দক্ষিণ দিনাজপুরের যে হিলি সীমান্ত রয়েছে, সেই হিলি সীমান্ত থেকে কিন্তু যে বাংলাদেশের যে আমাদের মধ্যেখান দিয়ে যে বয়ে গেছে 80টি কিলোমিটার, সেই 80 কিলোমিটার ওপারটা রয়েছে আমাদের মেঘালয়ের তুরা, যে তুরার যেখানে নাম রয়েছে মহেন্দ্রগঞ্জ। এই মহেন্দ্রগঞ্জ আর হিলির যে দূরত্ব তার কিন্তু 80 কিলোমিটার। এই 80 কিলোমিটার যদি ভারতীয় সেনা, যেটা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আর কি, যদি দখল করে নেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশের রংপুর, যেটা রংপুর জেলা রয়েছে, সেটা কিন্তু পুরোপুরি তাহলে ভারতের অধীনে কিন্তু চলে আসবে বলে দাবি করা হচ্ছে কিন্তু শ্যামাশ্রী।
একেবারেই। তার পাশাপাশি তোমার কাছে জানতে চাইবো যে বাংলাদেশকে যে হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তার এই হুঙ্কার বাংলাদেশের উপর কতটা প্রভাব ফেলতে পারে বলে মনে করছো?
দেখো, তারা তো বাংলাদেশ তো এখন তো বলা যেতেই পারে হুঙ্কারের উপরেই চলছে, কথার উপরে কথার মালা, একটা গানের লাইন রয়েছে, সেই গানের লাইন যদি আমরা ধরে রাখি, বাংলাদেশ কিন্তু ফেসবুক এবং কথার উপরে কথার মালা দিয়ে কিন্তু চলে যাচ্ছে। এখন একটা এই হিমন্ত বিশ্ব শর্মা যিনি এই হুঙ্কারটা দিয়েছেন, আমাদের এই মুখ্যমন্ত্রী যিনি কথাটা বলেছেন, একজন প্রধানমন্ত্রী উপদেষ্টা যেটা আর কি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে রয়েছেন, যিনি উপদেষ্টা হিসেবে রয়েছেন, তার অন্ততপক্ষে এটা মাথায় রাখা উচিত যে বাংলাদেশ কিন্তু দুই দিকেই চাপে আছে। শুধুমাত্র ভারতকে এক চিকেন নেক দিয়ে মানে গরম দেখালে বা উচ্চ স্বরে কথা বললে কিন্তু কখনোই হবে না, তাদেরও কিন্তু গলাটা কিন্তু টিপে রেখে রেখে দিয়েছে ভারতবর্ষ।
একেবারে আরো একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, এদিকে দুটি চিকেন নেক রয়েছে বাংলাদেশের, অন্যদিকে ভারতের একটি চিকেন নেক। সেখানে দাঁড়িয়ে যখন বলা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিলেন যে ওই দুটি চিকেন নেক ভারতের একটি চিকেন নেকের কাছে কিছুই নয়, সেখানে দাঁড়িয়ে যদি আক্রমণ করার চেষ্টা করে বাংলাদেশ, কতটা প্রতিহত হতে হবে বাংলাদেশকে?
বাংলাদেশ প্রতিটা মুহূর্তে কিন্তু শুধু চিকেন নেক নয়, বাংলাদেশ কিন্তু এমনও কিছু বলেছে যে আমাদের পশ্চিমবঙ্গ রাজধানী থেকে শুরু করে সেভেন সিস্টার দখল করে নেবে। হ্যাঁ, তাদের এই কথাতে একটা হাস্যজনক পরিস্থিতি তৈরি হয়। আর ভারত যদি মনে করে যে দুটো চিকেন নেক যদি পুরোপুরি আটকে দেয়, এখনো বর্তমান পরিস্থিতিতে যদি আমরা বাংলাদেশের অবস্থা দেখি, তাদের কপালে কিন্তু এখনো অবধি মানে যেই পরিমাণের অর্থ জুটছে তাও ভারতের দয়াতেই জুটছিল, কিন্তু ব্যবসায়িক পরিস্থিতি কিছুটা বন্ধ হয়ে থাকাতে কিন্তু ওরা কিন্তু কোমর জল অবধি নেমে গেছে। এবার চিকেন নেক দখলের ক্ষেত্রে যদি প্রশ্ন উঠেই আসে, তাহলে কিন্তু ওরা সম্পূর্ণ জলের তলে কিন্তু ডুবে হাবুডুবু খাবে বলে জানা যাচ্ছে। শ্যামশ্রী।
একেবারে অনেক ধন্যবাদ। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শঙ্কু, এবং তার কাছ থেকে জেনে নিলাম যে ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে। বাংলাদেশকে ফের আয়না দেখালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বললেন যে বাংলাদেশের দুটি চিকেন নেক এবং অন্যদিকে ভারতের একটি চিকেন নেক, কিন্তু বাংলাদেশ যদি মনে করে থাকে ভারতের ওপর কোন রকম আক্রমণ হানবে তাহলে একেবারেই ভুল, কারণ বাংলাদেশের ওই দুটি চিকেন নেক ভারতের একটি চিকেন নেকের কাছে কিছুই নয়। এ বিষয়ে ঠিক কি বলেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শোনাবো।
তেওঁলোকৰ দুটা চিকেন নেক আছে, আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো চিকেন নেক আছে মেঘালয় দি চিটাগং পৰ্টত, সেইটো চিকেন নেক আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকোঁ যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাৰতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম 14 বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে। গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই, it's a small country আৰু ভাৰতৰ লগত তাৰ তুলনা নহয়।